আজকে জেলা পরিষদ ষোলোটা জেলা পরিষদ আছে, ছয়টা জেলা পরিষদ মাইনরিটি এলাকা। এই ছয়টা জেলা মাইনরিটি এলাকাত তাদের টেকার বাজার করিয়া যাতে বিজেপি যারা করছে এরা টেকার বাজার দিয়া টিকিট দেওয়া হয়েছে। তান্দানোর ক্ষমতা নাই আজকে পাথারকান্দি দিয়া ক্যান্ডিডেট দিবার, তান্দানোর ক্ষমতা নাই রাতাবাড়ির দিয়ার। আমরা খালি বিজেপির বিরুদ্ধে মোকাবিলা করবো, আমরা ফিন্দাইবা টুপি ফিন্দাইয়া তান্দানোর ইকানো গেট ক্যান্ডিডেট দিবার কম নাই। তারা যারা আসেন তাদের ভোট দিবার ক্ষমতা নাই। আর আমরা দিন রাত মায়ের খাইতাম, আমরা মানুষের লগে সম্পর্ক নষ্ট হইতো, আর আমরা গিয়া টাকা দিয়ে টিকিট আনতাম। আপনারা লগে থাকবা ইনশাআল্লাহ, জয়ীবা সব লাত্তি বার করে দিয়া আবার কংগ্রেস, কংগ্রেস একটা সুন্দর কংগ্রেস আনমু, আবার একটা সুন্দর কংগ্রেস আনমু। আপনারা সব লাত্তি ফালাইয়া দিয়া আবার কংগ্রেস কোনো বাবাইদি সম্পদ না নাই। আর যারা যারা চেয়ার জুড়িয়া ইয়া বইয়ার চেষ্টা করতা এই সব এবার আরিবা আর শামীম চৌধুরীর সিনিয়র রাখবা। আপনারা পাঁচ বছর আমি কোনো খেদমত করছি না, কিন্তু আপনার তরে যখন যখন ডাকিছেন আপদে বিপদে টেকায় বেটেকায় যখন যখন ডাকিছেন কংগ্রেসের এক সৈনিক হিসাবে আপনাইতে আমি কে কোন দল করলো, ইউডিএফ করলো না বিজেপি করলো না কংগ্রেস, আপনাইতরে চেষ্টা করিয়া গেছি খাম করিয়ার। চব্বিশ ঘন্টা আমি রাজনীতির মানুষের টেকা বেটেকায় বাইক লইয়া দৌড়াইছি। আমার সংসার আমার পরিবার ছাড়িয়া আমার দুইটা ছেলে আসেন, তারা আমি সময় দিছি না, আমি হোস্টেলও দেই ওটার লগে দিছি যাতে আপনারা আমার নির্বাচন করলা। আজকে আপনার জেলা পরিষদ হিসাবে এমন কোনো ফান্ড নাই। আমার ইনো জাকির ভাই, আমার বন্ধু নাজিম সারাও আসেন, বিগত দিনে তাই আমরা বিরোধিতা আসলা, আমি আজকে আমি জয়ী হয়ে গেছি গিয়া খুশি হয়ে গেছে ও অর্থে। আমার জাকির ভাই তারা আজকে বিভিন্ন জন যারা যারা আছে, আমার নাজিম সারাও আইসন যে এলাকার স্বার্থে যে একটা মানুষ আমার ওই অঞ্চলের একটা প্রতিনিধি নাই, আজকে হয়তো আমার ব্যক্তিগত কোনো লাভ না হইতে পারে, আজকে মানুষের টেকায় বেটেকায় আপদে বিপদে একটা মানুষের দরকার আছে। আজকে আমরা এইগুলো প্রতিনিধি কিতার লগে বানানি হয়, রাস্তাঘাট উন্নয়ন ইতার লগে উন্নয়ন হয়। আজকে এগো মানুষ হসপিটালে যাইতো, এগো মানুষ থানায় যাইতো, এগো এসপি অফিসে যাইতো, আজকে মানুষে কইবার জায়গা নাই। কিন্তু আফসোস, যে দলের লগে অতটা করলাম, আমার নিজের ভাই বন্ধুর লগে দুশ্মনী করলাম, যে দলের লগে আমার জীবনটা মানুষের লগে আমার সম্পর্ক নষ্ট হয়েছে, আমার ঘরের মানুষ, আমার বন্ধু মানুষ, আমার পাড়া প্রতিবেশী, এই দল করলাম, এই দল করিয়া আজকে এই দলের বিনিময়ে আজকে টিকিট পর্যন্ত পাইলাম না। কিন্তু টিকিট দেওয়া হোক না কোনো দুঃখ ব্যাপার নাই, যে সে দাবি করতে পারে। আজকে আপনারা জানেন এই জেলা কংগ্রেসে যারা যারা সিলেকশন কমিটি বানাইয়া দিছে সবাই কিন্তু এর মাঝে সারা মানুষ খারাপ নাই। এগারোটা চোদ্দটা বুটের মাঝে এগারোটা বুট আমারে দিছে, কিন্তু সাইডটা যারা বুট দিছে না, আপনারা জানিয়ে রাখা দরকার, এই মুক্তজি চৌধুরী, এই শামীম আহমদ, এই মুক্তি চৌধুরীর ম্যানেজারের তার ম্যানেজার মহি, তার বউ মহিলা কংগ্রেসের সভাপতি, একটা সিন্ডিকেট বানাইয়া এই কংগ্রেস দল কিলা করা যায়। তাই কিবা দক্ষিণ করিমগঞ্জ এম এল এ খেলাইতা আমি মনে করছেন তার সমর্থিত হইতাম নাই, না আমি আর কেউ সমর্থন করিলিমু, না আমি এম এল এ হইছিমু গিয়া, তাইন কারণে তাই আমারে বঞ্চিত করিয়া যে বদরুল হক সাহেব আপনারা জানেন তাইন এই ডিলিমিটেশনের সময় তাইন গিয়া কমলার কারবারও তানে তান এলাকাত খবর লইবা, আমার কেন আইসইন আপনারা খবর লইবা, আপনাদের গ্যারান্টি দিয়া কইয়া যাইমু আমার এলাকাতে গিয়া এই অঞ্চল এই শনিবারই কৃষ্ণনগর ব্রাহ্ম শাসন জীবিত আমার ভাই তারা আইসইন, আমার আইয়া কইসন ভাই তোমার পনেরো লাখ নাই পঁচিশ লাখ টাকা আমার হুসেন ভাই আছে আমরা দিমু, তুমি ডরাইও না, টিকিট লো। এর বাদে যদি দেওয়া হয় না ব্রাহ্ম শাসন আমার হুসেন ভাই তারা এখানে আছে, হুসেন ভাই তাকে আমার কৃষ্ণনগর আমার জলিল প্রেসিডেন্ট তাকে লইয়া সারা দিন আমার লগে আসলা, কইসন তারা যে এপি মেম্বারের টিকিট পাইছন ছাড়ি দিছন আমার লগে এই ডিলিমিটেশন একবারও পাইছন না, আমি কিলা আমার পাল্লাত তুলবা আর বদরুল হক সাহেব এখানে কিলা পাল্লাত তুলবা খবর লইবা। আপনারা জানেন বিগত দিনও তাই রাইজর দলের সভাপতি হয়েছিল, এই রাইজর দলের সভাপতি হইয়া বদরুল মিয়া যখন আমরা দল থেকে হরিয়া গেছেন এই অঞ্চলের ইতিহাস হাইয়েস্ট ভোট এই এলাকাত আমরা পাইছি। আপনার তো হয়তো আপনার ধরে আমি জেলা উন্নয়ন করতে পারছি না, কিছু দিতে পারছি না, রাগ গুছা থাকতে পারে, কিন্তু আপনার ধরে কোনো বাজে ব্যবহার করছি না, আপনার ধরে যখন যখন ডাকিছি চেষ্টা করছি আপনার ধরে আপনার ধরে খাস কাম করিয়ার, কিন্তু যে দলের লগে আজকে করলাম, যে দলের লগে আমার বন্ধুত্ব সম্পর্ক সারা নষ্ট হয়েছে, এই দলে আজকে দিল না। এরপরে আমি টেকার কাছে আজকে আরিছি, কিন্তু আমার বন্ধুরা সারাই মিলিয়া কালকে আজকের দিন পর্যন্ত আমার রিপন ভাই একটু আগে গেছেন গিয়া, তারও খারাপ লাগছে, কইছেন তো তোর ইয়ত পনেরো লাখ টাকা তুই দিতে, তুই ইন্ডিপেন্ডেন্ট খালা, মানুষে যদি ভোট দেওয়া মুখা হয়ে যায় কেউ একটাই না। এই যেন কমলার কারবার থাকিয়া এই কবাডি বি আমি জানেন তাই সাত আটবার তার কবাডি বোর্ড চেয়ারম্যান আমার এই কবাডি বোর্ড দ্বারও আমার সালেক ভাই থেকে আরম্ভ আমার রেহান সারার অধিকার করবা, চেয়ারম্যান আছে রেহান জিজ্ঞাসা করবা, তার অঞ্চলে তার খবর লইবা, জানবা, তার সম্পর্কে জানবা আপনারা, তারপরে ভোট দিবা। তাই যে এই এলাকাত জিতার পরে এই জেলা পরিষদ হইয়া আমিও কিচ্ছু করতে পারতাম না, তাইনও কিচ্ছু করতে পারতাম না, কিন্তু আপনার অঞ্চলও যখন যখন আজ লক্ষ্মী বাজার তৈয়া পানিঘাট তৈয়া ব্রাহ্ম শাসন তাইন বলেরও লইয়া আইতে আইতে আপনারা কতটুকু পাইবা না পাইবা ওটা চিন্তা করবা, তানে চিন্তা করবা। তাই ডিলিমিটেশন তৈয়া আজকে কবাডি বোর কোটি কোটি টাকা তাই হয়তো তান পয়সা বেটা হয়ে গেছেন গিয়া, তান পয়সা আছে, কমলার কারবার করিয়া পয়সা আছে, এই পয়সার কাছে আমি আরিছি, কিন্তু আপনারা এই পয়সার কাছে আরবা না। আপনারা আমারে ইনশাআল্লাহ এই দেখা এই জলেও যদি আমার টিকিট দেয় না, আমার আস্থা বিশ্বাস ও কারণে বিশ্বাস যে আজকে যারা লগে আমার গতদিন আমি রাত পারুল মিয়া সাহেবের ঘরের সামনে তার ছেলেরা যারা আমার রাজনীতির বিরোধিতা করছি তারা আমার নাজিম এখানে আসেন আঞ্জা করে ধরিয়া কইসন ভাই আমরা তোমার লগে আসি, যদিও রাজনীতি ছিল না তোমার লগে ব্যক্তিগত আমরা দুশ্মন নাই। যে অঞ্চলে যাইয়ার যে জায়গায় যাইয়ার আমি মনে করি আমার অঞ্চল একটা মানুষ আমার বিরোধিতা নাই। এবার যেভাবে মানুষের সহযোগিতা আছে আমি দিতে গিয়া এরা সম্মান দিতাম। আপনারা দয়া করে অনুরোধ করি আর এই নির্বাচন আপনারা একটা চ্যালেঞ্জ নির্বাচন, ওটার লগে চ্যালেঞ্জ নির্বাচন। শামীম চৌধুরী মনে করসলা, ভূপেন বরা মনে করসলা যেন বিশেষ করে তার ক্ষমতা নাই। আজকে জেলা পরিষদ ষোলোটা জেলা পরিষদ আছে, ছয়টা জেলা পরিষদ মাইনরিটি এলাকা। এই ছয়টা জেলা মাইনরিটি এলাকাত তাদের টেকার বাজার করিয়া যাতে বিজেপি তারা করছে, এরা টেকার বাজার দিয়া টিকিট দেওয়া হয়েছে। আপনারা তিন চিন্তা করবা, লিলাম বাজার থেকে আরম্ভ করিয়া যারা যারা এমপি ইলেকশনও সবসময় বিজেপি করছে তারা টেকার বিনিময়ে টিকিট লইয়া গেছে গিয়া। তান্দানোর ক্ষমতা নাই আজকে পাথারকান্দি দিয়া ক্যান্ডিডেট দিবার, তান্দানোর ক্ষমতা নাই রাতাবাড়ির দিয়ার। আমরা খালি বিজেপির বিরুদ্ধে মোকাবিলা করবো, আমরা বিন্দাইবা টুপি বিন্দাইয়া তান্দানোর ইকানো গেট ক্যান্ডিডেট দিবার কম নাই। তান্দানোর রজত যে রজত চক্রবর্তী আজকে তান কইরা যারা যারা আসেন তাইদের ভোট দিবার ক্ষমতা নাই। আর আমরা দিন রাত মায়ের খাইতাম, আমরা মানুষের লগে সম্পর্ক নষ্ট হইতো, আর আমরা গিয়া টাকা দিয়ে টিকিট আনতাম। তে এই দল করার মানে কিতা? কিন্তু আপনারা কোথায় দিয়া যায় আর আপনারা লগে থাকবা ইনশাআল্লাহ জয়ীবা সব লাত্তি এবার করে দিয়া আবার কংগ্রেস, কংগ্রেস একটা সুন্দর কংগ্রেস আনমু, আবার একটা সুন্দর কংগ্রেস আনমু। আপনারা সব লাত্তিয়ে ফেলাইয়া দিয়া আবার কংগ্রেস কোনো বাবাইতি সম্পদ না নাই। আর যারা যারা চেয়ার জুড়িয়া ইয়া বইয়ার চেষ্টা করতা এই সব এবার আরিবা। আর শামীম চৌধুরীর সিনিয়র রাখবা। এই আমিনুর রশিদ চৌধুরী আপনারা জানেন, হ্যাঁ মখতদির চৌধুরী সাহেবের লগে আমিও ইউডিএফ করছি। এই ইউডিএফ আমি ডিমাপুর ব্যবসা ছাড়িয়া আমার গাড়ি ভাঙ্গিছি, পয়সা দিছি, এক টাকা নিছি না। আমার হার্ডওয়্যার শামীম, আমার বন্ধু মুন্না, আমরা দিন রাত আমরা এই তানার লগে খাটিছি, এক টাকা নিছি না। কিন্তু আজকে টিকিট যখন তানা ফুয়া রাত গেছে, তাই আমার টাকার বিনিময়ে টিকিটটা কাটিছেন। এরা হইল গিয়া এক নম্বর দলাল, এরা সিনিয়র রাখবা। আর আমার ও আমার মামন আছে, আরো বিভিন্ন জায়গায় যারা দিন রাত কংগ্রেস করছে একটা মাসে টিকিট পাইছে না। আপনারা চাইয়া দেখবা যারা যারা বিজেপি করছে টাকা দিয়া এপি টিকিট লইয়া গেছে গিয়া। এবার আপনারা দয়া করে অনুরোধ করি আর কেউ বনবো কিছু পাওয়া দিবার নাই, আপনারা সহযোগিতা করেন। আর নমিনেশনটা আমার জাকির ভাই আর সারাই কইছেন, কমসে কম যতটুকু পারি আমি সাহায্য করবো। আপনার নিজে থেকে আইয়া আলোচনা করিয়া একটা র্যালি হোক কিছুর মাঝে আর দেখাইয়া দিতাম। এ ভূপেন বরায় বুঝতা যেন এলাকার মানুষে খালি টিকিট লইয়া ব্যস্ত সার্টিফিকেট লইয়া যাইতে পারত নাই, মানুষে ভোট দিত, মানুষে ভোট দিলে যে সারে দিতে পারে। আপনারা লইয়া আলোচনা করিয়া বিবেচনা করিয়া যদি জয়ী হয় আপনারা যেন কইবা আমি অন যাইমু। এখন আমরা সারারে লইয়া সহযোগিতা করতাম। যদি আমরা জেলা পরিষদ একবার বনি গেছি কিতা আছে না আছে বুঝিয়ার কমসে কম আমরা আওয়াজ এই অঞ্চলের থেকে আমরা একটা মানুষ নাইনি যেন একটা টিকিট পর্যন্ত দেওয়া হইল না, বঞ্চিত রাখলা, জেলা খুশি হলা কররা। এর লাগে আপনার তারে আইতানা আমার বাড়ি থুনিয়া করিমগঞ্জ জেলা কংগ্রেসও বলতে গেছেন আইসেন, আপনার তারে সবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আগামী দিনও আপনার তার লগে খেজমত করতাম, আপনারা সহযোগিতা করতাম। আর আমার মনে হয় আমি যদি ইন্ডিপেন্ডেন্ট খালাই সবার সহযোগিতা পাইমু। গত হেলমেটে আমি হাইয়েস্ট ভোটে দিছিলাম। এবারও যদি সক্রিয় হয়েছেন, যেহেতু না আমার জাকির ভাই, হাফিজ ভাই সারা আই গেছেন, ইনো মনে হয় না আমার এলাকাত সারা ভোটও আমরা মানুষে দিলাইবা। এর লাগি অনুরোধ করমু যদি সারা সহযোগিতা লইয়া কমসে কম তাইন তাইন সারাই আমার এই ছোটো ভাই বড় ভাই হিসাবে মায়া করিয়া সারা সহযোগিতা করিয়া আরো একটা বার আপনার সেবার সুযোগ করে দেন। কমসে কম শামীম চৌধুরী ভূপেন বরারে দেখাইতাম যে আমার এলাকার মানুষে এই টিকিট বিকেট কিচ্ছু চায় না, মানুষ দেখে খে বালা খে বাদ খে যোগ্য ওখান দেখবা। এর লাগি সারারে অনুরোধ করি আর কমসে কম এবার সহযোগিতা করুন। আর আপনারা শনিবারই ব্রাহ্ম শাসন ইজিম দলগাম আপনারা খবর লইবা আমার পজিশন কিতা আছে না আছে, আর তানে কতটুকু বালা ফাইন না ফাইন, তার বাড়ির মসজিদও আমি গিয়ে আইছি, আপনারা খবর লইবা, জানবা হতার মানুষ অন আইবা, অনর মানুষ অন যাইবা, দেখবা। অত সময় আইয়া অত রাইত আইয়া লগে লগে আইয়া আপনারা এখানে উপস্থিত সবারে আমার অন্তরের অন্তঃস্থ থেকে ধন্যবাদ জানাই বক্তব্য। আসসালামু আলাইকুম।